আমরা তো ব্রিটিশ police না, ঔপনিবেশ police না, আমরা এখন স্বাধীন দেশের police.
ছিলেন police অফিসার। গণমাধ্যমে তার উপস্থিতি ছিল নায়কের মতো। মনে হতো গোটা দেশের মানুষের সকল সমস্যার সমাধান একাই করে ফেলবেন। কথায় কথায় আইনের গল্প তুলতেন, আর তিনি কতটা নির্ভীক ও দায়িত্ববান সেটাও বুঝিয়ে দিতেন। রাজনীতিবিদ থেকে চলচ্চিত্র তারকা সকলের কাছে পরিচিত। এমন কেউ তার ডিবি কার্যালয়ে গেলে তাকে খাওয়াতেন আর করতেন ভিডিও, সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতে একদমই দেরি করতেন না। সকলে মজা করে ডিবি অফিসকে হারুনের ভাতের হোটেল বলেও ট্রোল করতেন। সেই ডিবি হারুন, চরম ক্ষমতাধর হারুন এখন পলাতক। তার ভাবভঙ্গি দেখে সকলেই নিশ্চয়ই আগেই আঁচ করতে পেরেছিলেন হারুন কতটা ধূর্ত শেয়াল।
এমন অসংখ্য কাজ নিয়ে মানুষ আমাদের কাছে আসে।
পালাবদলে এবার বেরিয়ে আসছে হারুন চালাক ছিলেন, লোভী ছিলেন, দুর্নীতিবাজ ছিলেন। হারুন আসলে মনে মনে গোটা দেশটাকেই কিনতে চেয়েছেন, তবে দেশ ছাপিয়েও তার সম্পত্তির সন্ধান পাওয়া যাচ্ছে। বেতন পেতেন সর্বসাকুল্যে ৮০,০০০ টাকা, অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে গড়ে তুলেছেন হাজার হাজার কোটি টাকার সম্পদ। ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় সম্পত্তি দখল ও দেখাশোনার জন্য তার আছে ৩ সদস্যের স্টিয়ারিং কমিটি। নামে বেনামে অন্তত ৩টি রিসোর্টের মালিকানা আছে তার। রয়েছে একাধিক আবাসিক হোটেল, আরও অন্তত ১০টি কোম্পানির মালিক তিনি। শুধু ঢাকায় আলিশান বাড়ি করেছেন ২ ডজনেরও বেশি। এর বাইরেও আছে অগণিত প্লট ও ফ্ল্যাট। কথিত মামা জাহাঙ্গীর আলমের নামে গড়েছেন এসব সম্পদ। দখল করা সম্পত্তি বিক্রি করে সেই টাকা দেশের বাইরে পাচার ও বিদেশে গড়ে তোলা সম্পদ তত্ত্বাবধানের দায়িত্বে আলাদা কমিটির। যুক্তরাষ্ট্রসহ অন্তত ৬টি দেশে অঢেল টাকার ব্যবসা করেছেন হারুন। দেশে থাকা হাজার হাজার কোটি টাকার সাম্রাজ্যের নিয়ন্ত্রক ছিলেন তার কথিত মামা জাহাঙ্গীর হোসেন ও তার সহযোগী জহির। মূলত মামার মাধ্যমে সব অপকর্ম করতেন হারুন। জায়গা, জমি, ফ্ল্যাট, বাড়ি সব সম্পদই তার মামা জাহাঙ্গীরের নামে করেছেন। আবার এসব সম্পদ দেখিয়ে ব্যাংক থেকে হাতিয়েছেন মোটা অঙ্কের টাকা। মানুষের সম্পত্তি দখলের পর তা বিক্রি এবং সে টাকা দেশের বাইরে পাঠানোর দায়িত্ব পালন করতেন ডিবির খিলগাঁও জোনের এডিসি সাইফুল। বিদেশে অর্থ পাচারের সুবিধার জন্য গড়ে তোলা হয়েছে নিজস্ব মানি এক্সচেঞ্জ। দেশের বাইরেও হারুনের রয়েছে একাধিক বাড়ি ও সম্পদ। এছাড়া সপরিবারে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব আছে হারুনের। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের নিউ হাইড পার্ক এলাকায় স্ত্রীর নামে $৫ মিলিয়ন একটি বাড়ি কিনেছেন হারুন। একটা সময় হারুনের স্ত্রীর বিপুল অর্থ লেনদেন শনাক্ত করে এর তদন্ত করেছিল FBI।
রাজধানীর উত্তরায় হারুনের বহুতল একাধিক বাড়ি, ফ্ল্যাট ও প্লটের তথ্য মিলেছে। এছাড়া হারুনের নামে কিশোরগঞ্জের মিঠামাইনে প্রেসিডেন্ট রিসোর্ট নামে একটি বিলাসবহুল রিসোর্ট রয়েছে। গাজীপুরে রয়েছে সবুজ পাতা রিসোর্ট এবং গ্রিন টেক নামে আরও একটি বিলাসবহুল রিসোর্টের শেয়ার। এছাড়া নন্দন পার্কেও আছে হারুনের শেয়ার, আছে আমেরিকান ডেইরি নামে একটি কোম্পানিতে বিনিয়োগ। এই কোম্পানির এমডি হারুনের স্ত্রী, ময়মনসিংহের ত্রিশালের সাবেক এমপি আনিসের সঙ্গে ফিশারিজ এবং রেস্টুরেন্টের যৌথ ব্যবসা রয়েছে হারুনের।